আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমার মায়েরা বোনেরা কে কোথায় আছেন একটুখানি খেয়াল করে দেখুন। যে সমস্ত মায়েরা কোরআন জানেন, আল্লাহর দিকে চেয়ে বলে যাই, আল্লাহর কোরআনকে বুকের সঙ্গে জড়িয়ে রাখুন। কোরআন ইহকালে মানুষকে শান্তি দিতে জানে, পরকালে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নিয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আগে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং ভালো কাজ করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, এই সম্প্রদায়ের আবাসস্থল হলো জান্নাত, হুম ফিহা খালিদুন, এবং চিরকাল তারা সেখানে অবস্থান করবে। সুবহানাল্লাহ বলবেন না? একটু আওয়াজ দেন তো, নারাই তাকবীর। আর একটু দিল খুলে আল্লাহর নাম নেন, নারাই তাকবীর। একজন মানুষ বলতে পারবেন আশিক বিল্লাহ আমার মধ্যে ঈমান নেই? যারা বসে আছেন কেউ বলতে পারবো না? আমরা একত্ববাদে যেমন বিশ্বাসী, নবীকেও নবী বলে তেমন মান্যতাও দিয়েছি। বলুন ঠিক না? জানেন বাবাজিরা, ভাইরা, আমাদের ভাগ্য কত ভালো। রসুলুল্লাহ উম্মতি মুহাম্মাদিকে দিয়ে হাওয়াজে কাউসার শুরু করবেন। সুবহানাল্লাহ বলেন। উম্মতি মুহাম্মাদিকে দিয়ে আল্লাহ জান্নাত শুরু করবেন। সুবহানাল্লাহ বলেন। উম্মতি মুহাম্মাদিকে দিয়ে আমার আল্লাহ পাক আরশের নিচে রাখাটাও শুরু করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিছু মনে নেবেন না, যে আয়াত আমি রেখেছি এই আয়াতের উপর একটুখানি টিকে থাকতে যে সাতটা কথা একটুখানি বলবো, একটু দয়া করে মানিয়ে নেবেন। যদি মনে করেন যে সত্যি এটা আমাদের জন্য বিরাট উপদেশাবলী, আমার জন্য একটু দোয়া করবেন। এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে মানুষের স্থান হবে দুটোর যে কোনো একটা। একটু বলুন, হয় জান্নাত না হয় জাহান্নাম। বলুন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের মতো মানুষ বলেছেন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার যদি করবে খোদা, রহমান নাম কেন নিলে, এই নামের গুণে পার হয়ে যাব এই জ্ঞান কেন দিলে। খুব দাবি রাখা কথা না? কত দাবি রাখা কথা। মা, পরশুদিন ঈদ, আমাকে একটা জামা কিনে দিতে হবে, দিতে হবে। আর একটা জামা কিনে দাও, একটা জামা কিনে দিলে ভালো হয়। তিনটে কথার অর্থ বলো তিন রকম। নিশ্চয়ই জ্ঞানী মানুষ বসেছেন, সবাই বুঝতে পারছেন। তা আল্লাহ পাকের কাছে বান্দা দাবি করে বলছে তোমার এই নামের গুণে পেরিয়ে যাব, এই জ্ঞানটা কেন দিলে? অর্থাৎ জান্নাতে দিতে হবে। আল্লাহ আশা করছি আল্লাহ যেন আমাদের এক জান্নাতের ভিতরে জায়গা করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে মানুষের আবাসস্থল দুটো, যে কোনো একটা মানুষের জন্য নির্ধারিত, হয় জান্নাত না হয় জাহান্নাম। জান্নাতের স্তর হলো 8টা, কটা বলেছি? 8টা। আর জাহান্নামের স্তর হলো 7টা। আমরা অনেক সময় শুনি 7টা জাহান্নাম আর 8টা জান্নাত, এই কথাটা সহি কথা নয়, এগুলো হলো স্তর। আসলে শাস্তির জায়গা একটাই, তার স্তর আছে 7টা। শান্তির জায়গা একটাই, তার স্তর আছে 8টা। কথা বোঝা গেল? 7টা যে শাস্তির আবাসস্থল, জাহিম, জাহান্নাম, সাকার, সাইর, লাজা, হাবিয়া, হুতামা। মনে থাকবে? মনে থাকার কথা নয়। জাহিম, জাহান্নাম, সাকার, সাইর, লাজা, হাবিয়া, হুতামা, এই 7টা হলো জাহান্নামের স্তর, অর্থাৎ শাস্তির বিরাট কঠিন জায়গা। দেখুন কোন জাহান্নামে কারা যাবে, হয়তোবা বলতাম না। আমার বিশ্বাস এবং আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থী যত মানুষ আজ, যতরা আপনার এখানে বসে আছেন, ওই যে মানুষগুলো যারা চেয়ারে দাঁড়িয়ে বসে অথবা কোনো না কোনো ভাবে শুনছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই জায়গার কারণ আমাদের কারোর মধ্যে যেন না থাকে, যদি কারোর মধ্যে থাকে আল্লাহ যেন সে কারণ থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জাহিম প্রথম একটা স্তর, এই স্তরে তাদেরকেই জায়গা দেওয়া হবে যারা মুনাফিক। এই কথাগুলো শুনলে না জীবন পরিবর্তন হয়ে যায়। কেন? এত কঠিন জায়গা, জাহিম নামক শাস্তির আবাসস্থলে অবস্থান করবে তারাই যাদের অন্তঃকরণের মধ্যে মুনাফিকি রয়েছে। এই মুনাফিক এটা কাকে বলে? মুনাফিকির বিশেষত তিনটি লক্ষণ। এক নম্বর হলো যা বলে তা মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে, আর ওয়াদা করলে তার খেলাপ করে।
কটা বলেছি? তিনটে। যা বলে মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা খেলাপ করে। কথা বোঝা গেল? মহান আল্লাহ রাব্বুল আলামিন কঠিন হাসরের ময়দানে ওই জাহিম নামক জাহান্নাম থেকে তাদেরকে আল্লাহ বাঁচিয়ে দেবেন যাদের ভিতরে কোন রকমের কোন মুনাফিকি থাকবে না। মুনাফিকের লক্ষণ আমরা বুঝবো একটা মানুষের কথার মধ্য দিয়ে। একটা মানুষ যখন কথা বলবে, আমি আপনি কম বেশি বুঝতে পারবো। অনেক সময় সমাজে অনেক মানুষ কেমন কথা বলি, লোকটা এত বেশি বকে, দেখলেই যেন মনে হয় চিটিংবাজ, এরকম কথা বলে না যে ও যা বলে একটা কথাও ঠিক রাখে না। এই কথাটা শোনার পরে যদি এতটুক পরিমাণ তার মধ্যে আল্লাহ ভীতি থাকে, তার জীবন তো বদলে যাবে। এই জন্যই তো কোরআন মানুষকে বদলে দিতে সক্ষম। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআনের মধ্যে বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাআওয়া। আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি সীমালঙ্ঘন করেছে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার ঠিকানা হবে জাহিম নামক জাহান্নাম। আর মুনাফিকদের মারাত্মক মুনাফিকি হলো যে তারা উভয় কুল বজায় রাখে। আমার কথাগুলো মেপে নেবেন। উভয় কুল বজায় রাখে। ওজনের সাথে ওই ব্যক্তির সাথে যে কথাটা বলেছে, এধারে এসে তার কথাটা সম্পূর্ণ উল্টে গেছে। মানে এর কাছে মনের খোরাক যেটা সেটাই দিল, ওর কাছে মনের খোরাক যেটা সেটাই দিল। উভয় কুলকে বজায় রাখে, এদেরকে মুনাফিকের স্তরে ফেলা হয়েছে। আবার কি আল্লাহর দ্বীনের ব্যাপারে তারা অনেক সময় কি করে, নামাজি, মুসল্লি, আল্লাহওয়ালা, হাজী সাহেব, হাফেজ সাহেব, মাওলানা সাহেব তাদের কাছে বলছে, শোনো, তুমি মসজিদে ভালো করে বায়ান রাখবা, তীব্র কণ্ঠে কথা বলবা, বেনামাজিতে ছেয়ে যাচ্ছে। সত্যি দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, সেই দিন উপায় কি হবে? এ তো মারাত্মক বিষয়। খুব সুন্দর কথা না, ইমানি কথা না? আর যেই এখান থেকে আরেকটা দলে যাচ্ছে যাদের মধ্যে নামাজ নেই, রোজা নেই, যাকাত নেই, হজ নেই, কলমা নেই, রোজার কোনো কিচ্ছু নেই, তখন তাদের কাছে যেয়ে বলছে, এই আলেম হাফেজ মাওলানাগুলো এরা না সমাজটাকে শেষ করে দিলে একদম। কারণ যদি মসজিদে একটু ভুলেও যায়, ওই নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, এই ছাড়া ওদের কি কোনো কথা নেই? আচ্ছা, এই শ্রেণীর মানুষ সমাজে আছে না নেই? একটু কথা বলুন।
আছে না? এদেরকে বলা হয়েছে যে এই মুনাফিকি যতক্ষণ পর্যন্ত ছাড়তে না পারবে, এই অবস্থায় যদি ইন্তেকাল হয়ে যায় অবস্থাটা বড় কঠিন হয়ে যাবে। তাহলে বলুন এক কথায়, বিস্তারিত ব্যাখ্যা দিতে গেলে সময়টা তো অনেক প্রয়োজন। জাহিম নামক জাহান্নামের যে স্তর, শাস্তির আবাসস্থল, এই জায়গায় রাখা হবে কাদের? যারা মুনাফিক তাদের। আল্লাহর দিকে চেয়ে বলছি, মানুষ দেখলে তো বোঝা যায়। আমার যতদূর পর্যন্ত ধ্যান ধারণা, আমার যেন মনে হচ্ছে যে মুনাফিকি সমাজে থাকলেও নামাজি মুসল্লি আল্লাহওয়ালা মানুষদের মধ্যে তুলনামূলক কম এবং নেই বললেও চলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তাহলে এক নম্বর হলো মুনাফিকদের আবাসস্থল জাহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। কম বেশি এটা সবার মুখস্থ না, কারণ কোরআনের প্রথমের দিকের কথা। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, নিশ্চয়ই যারা কাফের হয়ে গেছে তাদের উভয় সমান, আপনি ভয় দেখান আর না দেখান তারা ঈমান আনবে না। এই আয়াতে কারিমা কাদের ব্যাপারে নাজিল হয়েছে? বিশ্বনবী জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করছিলেন, আবু জাহেল এটা মানতে পারল না, আবু লাহাব মানতে পারল না, উতবা, সাইবা, মুগীরা এরা মানতে পারল না। এমন সময় দেখা গেল নবীজি তাদের কাছে কোরআনের দাওয়াত নিয়ে গেলেন, ঈমানের দাওয়াত নিয়ে গেলেন। এমন সময় তারা আল্লাহর নবীকে অস্বীকার করল। অস্বীকার যখন করেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন পরেই বলেছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহর কোরআন মানুষকে একেবারেই মুগ্ধ করে দেয়। খতামাল্লাহ, আল্লাহ ইসলাম করে দিয়েছে। ছোট্ট একটা কথা বলি, কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত হয়ে গেলে আমরা কি বলি? খতম হয়ে গেছে, অমুক ছেলেটা খতম করেছে, অমুক মেয়েটা খতম করেছে, এই বলি না? আসলে খতিম শব্দের শাব্দিক অর্থ হলো আংটি।
আংটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদেশের বাদশাদের কাছে চিঠি লিখতেন, এই লেখাটার কাজ করতেন যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু। খুব খেয়াল করুন, এটা ইসলামের ইতিহাস। হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখতেন, আর আল্লাহর নবীর এই আঙ্গুলটাতে ছিল বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা। রাসূলুল্লাহ কখনো কখনো এই আঙুলে পড়েছেন, কখনো কখনো এই আঙুলে পড়েছেন, কখনো কখনো এই আঙুলে পড়েছেন, কখনো কখনো এই আঙুলে পড়েছেন। যখন যে আঙুলে আংটি পরে স্টাম্প করতে সুবিধা হয়েছে, নবীজি তখন সে আঙুলে আংটিটা পরেছেন। বিশ্ব নবী যখন যায়েদ বিন সাবেতের থেকে চিঠিটা পেয়ে স্টাম্প করে দিতেন, তার মানে খতিম শেষ, এরপরে আর কোনো লেখা হবে না। এই চিঠি যখন বিদেশের রাজা বাদশাদের কাছে পৌঁছাতো, তখন রাসূলুল্লাহর স্টাম্প পাওয়ার কারণে ওই চিঠিটাকে তারা গুরুত্ব দিত। সুবহানাল্লাহ বলবেন না? এর নাম হলো খতিম, স্টাম্প করা। বিশ্ব নবীর কাছে কোরআন নাজিল করে আল্লাহ বললেন, খতামাল্লাহ, আমি আল্লাহ স্টাম্প করে দিয়েছি, আলা কুলুবিহিম, তাদের অন্তঃকরণের উপরে, ওয়া আলা সামঈহিম, এবং তাদের শ্রবণ শক্তির উপরে, ওয়া আলা আবসারিহিম, তাদের চোখের উপরে, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং পর্দা লাগিয়ে দিয়েছি। অন্তরে স্টাম্প, কানে স্টাম্প, চোখে স্টাম্প। কেন না এরা শুনেও শোনে না, বুঝেও বোঝে না, আবার রসুলের দাওয়াত পাওয়ার পরেও সেটা প্রত্যাখ্যান করে। এরা কারা? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা। এই জন্য এদের ব্যাপারে বলা হয়েছে এরা হলো কাফের, এদেরকে দেওয়া হবে জাহান্নাম নামক শাস্তির স্তরে। কথা বোঝা গেল? এবার বাস্তবতার সঙ্গে মিলাই, এই পৃথিবীর বুকে আমরা বেঁচে আছি, আল্লাহর দিকে চেয়ে বলছি ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, কর্তৃপক্ষ, নওজোয়ান, তরুণ জোয়ান যুবকেরা, আমরা নামাজ পড়ি, আল্লাহকে এক বলে স্বীকার করেছি, রোজা রাখি, আল্লাহকে এক বলে স্বীকার করেছি, কলমা পড়ে একত্ববাদের স্বীকারোক্তি দিয়েছি। কিন্তু এমন মানুষ সমাজে কেউ যদি থাকে, আমি কোরআন মানি না, আমি আল্লাহর নবীকে মান্যতা দিতে পারবো না, সব কিছুর স্রষ্টা থাকলেও আল্লাহ বলে কেউ একজন আছেন কি নেই, এটা আমার সন্দেহজনক। বলুন বাবাজিরা, ভাইরা, ওই মানুষটা কি ইমানদার বলা যাবে? যে বলছে কোরআন মানি না, যে বলছে রসুল মানি না, যে বলছে আল্লাহকে মানি না, তাকে কি ইমানদার বলবো? না। এই ধরনের কাফের যারা, তাদেরকে আল্লাহ দেবেন কোথায়? জাহান্নাম নামক শাস্তির স্তরে। বলুন তো এখানে কেউ আছে?
একটু কথা বলুন। কোরআনকে মানি না এমন কথা কেউ বলতে পারবো না। আল্লাহকে এক বলে স্বীকার করব না এ কথা কেউ বলতে পারবো না। নবীকে নবী বলে মান্যতা দেব না এ কথা কেউ বলতে পারবো না। আল্লাহকে মানি, নবীকে মানি, দ্বীনি শরীয়তকে মানি বলেই তো আজ এখানে প্রচন্ড গরমকে পাশে রেখে এতগুলো মানুষ আপনারা এসেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা বাবাজিরা, এবার একটুখানি দেখুন, এই যে জাহিম, জাহান্নাম, সাকার, সাইর, লাজা, হাবিয়া, হুতামা, এই যে জাহান্নামের সাতটা স্তরের কথা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আল্লাহ পাক এবং তার রাসূল সুন্দর করে আমাদের মাঝে রেখে গেছেন। জাহিম নামক জাহান্নাম এটা হলো মুনাফিকদের আবাসস্থল, আর জাহান্নাম এটা হলো কাফেরদের আবাসস্থল। সাকার এটা হলো মিথ্যাবাদী যারা তাদের আবাসস্থল। মিথ্যা কথা বলা যাবে না। নবীজি বলেছেন, যে ব্যক্তি একটা মিথ্যা কথা বলে জাহান্নামের রাস্তা কিছুটা পরিষ্কার হয়ে যায়। মিথ্যা থেকে যে ব্যক্তি বাঁচতে পারবে আল্লাহ তাকে জান্নাতের রাস্তা পরিষ্কার করে দেবে। কিছু মানুষ আছে কথায় কথায় মিথ্যা বলে, এত মিথ্যা বলে তার ভিতরে সত্য কোনটা খুঁজে বের করতে দেরি হয়। এ রাগ করছেন আমার কথায়? একদম সত্য কথা বলছি। আমিও তো আপনাদের মতোই একজন, শুধু আমি বলছি আর আপনারা শুনছেন। আমার ভাইরা বাবাজিরা, আমরা সমাজে চলি, মিথ্যা কথা বলার অর্থই হলো জাহান্নামের রাস্তা পরিষ্কার করা। মিথ্যা বলা যায় না। যে ব্যক্তি মিথ্যা বলল সে যেন জাহান্নামের রাস্তার কাঁটা সরিয়ে দিল। আর যারা মিথ্যাবাদী এদের আবাসস্থল হলো ওই সাতটা স্তরের একটা, সেটা হলো সাকার। এই সাকার এটা একটা মারাত্মক আবাসস্থল। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। কিয়ামতের ময়দানে যখন একটা শ্রেণী জান্নাতের ভিতরে চলে যাবে, আরেকটা শ্রেণী যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, জাহান্নামের ভিতরে যাওয়ার পরে একটা মানুষকে নয়, টোটাল জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে। যারা সাকারে প্রবেশ করবে তাদের জিজ্ঞাসা করা হবে, এই সাকার নামক জাহান্নামের ভিতরে তোমরা কেন এসেছো, কোন অপরাধ করেছো, কোন অপরাধের কারণে আজ জাহান্নামে এসেছো? সঙ্গে সঙ্গে তখন তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
জাহান্নামের ভিতরে আরবি ভাষায় তারা কথা বলবে, কারণ কিয়ামতের দিন মানুষ হিন্দি ভাষায় কথা বললে হবে না, বলতেও পারবে না। ইংরাজি ভাষায় কোনো কথা সেখানে চলবে না, বাংলা ভাষায় কোনো কথা সেখানে চলবে না, অন্যান্য কোনো ভাষায় কথা চলবে না। কথা হবে আরবি আর আরবি, কবর থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত। আমার ভাইরা বাবাজিরা, ওই জাহান্নামের ভিতরে, সাকার নামক জাহান্নামের ভিতরে যখন তারা বলবে আমরা নামাজিদের সঙ্গে ছিলাম না, মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, আর এতিম মিসকিন অসহায় যারা তাদের খেতে দিতাম না। জাহান্নামে যাওয়ার যত কারণ হবে, অনেক অনেক কারণ, এই অনেকগুলো কারণের ভিতরে দুইটা কারণ হবে সবচেয়ে মারাত্মক কারণ। একটা হলো নামাজ না পড়া, আর একটা হলো অসহায়দেরকে খেতে না দেওয়া। আমি কোন কোন জলসায় এই কথাটা বলে থাকি, আহারে আমাদের সমাজে মুসলমান ইমানদার আল্লাহওয়ালা মানুষের মধ্যে এমন একটা ভাবের উদ্রেক তৈরি হয়েছে, একটা এতিম, একটা অসহায়, একটা গরিব আপনার দ্বারে এসে যদি বলে, চাচাজি, হাজী সাহেব বাবু, মাওলানা সাহেব ভাই, কি স্যার, কি আপনার কাছে এসেছি ভাই, আমি আজ দুটো দিন কিচ্ছু খাই না, আমার বাড়িতে কোনো খাদ্য নেই। সেই মানুষটার কাছে যদি পয়সা নাও থাকে, আমার মনে হয় তার এই করুণ অবস্থা দেখে পাশে কেউ পরিচিত থাকলে তার কাছ থেকে ধার করে হলেও মনে হয় তার 10টা টাকা দেবে। অসত্য বলছি বাবাজি? নবীজি বলেছেন, তুমি একজন বিত্তশালী অথবা তুমি একজন মধ্যপন্থ অবলম্বনের মানুষ অথবা গরিব মানুষ, আর তোমার চেয়ে আরো একজন গরিব তোমার দ্বারে এসেছে ভিক্ষা নিতে। তুমি যদি দেখো তোমার ঘরে এক মুষ্টি চাউল তুমি দেবে সেটাও নেই, 5টা টাকা তার হাতে দিয়ে সরিয়ে দেবে সেটাও নেই। নবীজি বলেছেন, যদি এক মুষ্টি চাউল দিতে না পারো, 5টা টাকা, 10টা টাকা, 20টা টাকা দিয়ে ফকিরকে যদি সরিয়ে দিতে না পারো, দেওয়ার মতো কোনো কিছুই তোমার কাছে নেই, দিতে না পারার কারণে তোমার অন্তরাত্মায় ব্যথা লাগছে। নবীজি বলেছেন, ধিক্কার দিয়ে তাকে তাড়িয়ে দিও না, দুটো মিষ্টি কথা বলো, বাবাজি আজকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, আগামী দিনে আসলে আজকের দিনেরটাও সেই দিনে আপনাকে দিয়ে দেব।
বাবাজি আপনি আসুন, ফকির মা চাচিমা আপনি এসেছেন, আজকে না আমার কাছে দেওয়ার মতো কিচ্ছু নেই, পকেটেও পয়সা নেই, আবার এক মুষ্টি চাউল দেব সেটাও নেই, আপনি কিছু মনে করবেন না, আল্লাহর ওয়াস্তে আগামী দিনে আমি দিয়ে দেব। নবীজি বলেছেন বিত্তশালী মানুষের মুখের মিষ্টি ভাষাটাও ফকিরের জন্য সদকা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু অনেকে আছে এমন, ফকির এসেছে দাঁড়ে, তার মুখে দাড়ি আছে, মাথায় একটা টুপি আছে, এটা আমার জাতির জন্য বড় অবক্ষয়ের কারণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিক্ষা দাও। কেন কলমাটা কি ভিক্ষার বুলি? এটা আছে না সমাজে? এই সমস্ত ফকিরদেরকে আল্লাহর ওয়াস্তে বুঝিয়ে দেন, এইভাবে কলমাটাকে ভিক্ষার বুলি বানিও না। আরো তো অন্য অন্য অনেক ভাষা আছে, তুমি কলমা পড়ো রাস্তায়, আর যখন কারোর কাছে সাহায্য চাইবে তখন তার কাছে যেয়ে বলো আমি এসেছি, আমাকে সাহায্য দেন। এই পর্যন্ত কলমাটাকে ভিক্ষার বুলি বানানো যাবে না। একটা শ্রেণী আছে মুখে দাড়ি, মাথায় টুপি, দেখলে যেন মনে হয় সত্যিই একটা ভদ্র ফকির। হাজী সাহেব, মাওলানা সাহেব, আশিক বিল্লাহ অনেক সময় চিন্তা ভাবনা করে কোরআন হাদিসের আলোকে জ্ঞান না থাকার কারণে বাস্তবতার নিরিখে বলছে, এই মিয়া, মুখে দাড়ি মাথায় টুপি, নামাজ পড়ো, ভিক্ষা করছো, এইটা বলা যাবে না। কোন ফকিরকে ধিক্কার দেওয়া যাবে না। যদি মনে করি সত্যি সে দারিদ্রতার কারণে এসেছে, পাশে বসাই, দুটো কথা বলি, তার কৃষ্টি কালচার সম্পর্কে শুনি, তার অর্থ সম্পদ সম্পর্কে শুনি। যদি মনে করি এ পেশাগত ভিখারি, তাকে দুটো কথা বলে ভিক্ষা থেকে তাকে একটা কাজের পরামর্শ দিয়ে আপনি যদি তাকে কাজে লাগিয়ে দিতে পারেন, আল্লাহর কাছে আপনি অবশ্যই মুখ উজ্জ্বল করতে পারবেন। সুবহানাল্লাহ। কথা বোঝা যায়নি? কারণ ইসলামের দৃষ্টিতে দুটি জিনিস হলো, দুটি বিষয় হলো ঘৃণ্যতম হালাল। হালাল কিন্তু ঘৃণিত হালাল। কথা বুঝতে পারছেন? হালাল কিন্তু ঘৃণিত। একটা হলো পর্যাপ্ত পরিমাণে উপযুক্ত দলিল সাপেক্ষে তালাক দেওয়া, এটা জায়েজ কিন্তু ঘৃণিত। আর একটা হলো দারিদ্রতার কারণে ভিক্ষা করা জায়েজ কিন্তু ঘৃণিত। আমার ভাইরা বাবাজিরা, কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে, সাকার নামক জাহান্নামের ভিতরে বেনামাজিরা যখন হাহুতাশ করবে, আবার এতিম মিসকিন অসহায় যারা তাদের খেতে না দেওয়ার কারণে যখন হাহুতাশ করবে, কানতে কানতে জীবন শেষ হয়ে যাবে। জাহান্নামের এত কঠিন শাস্তি। বসিরহাটের বড় মাওলানা আল্লামা বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহি আলাইহি তিনি একটা জায়গায় লিখেছেন চটি পুস্তকের ভিতরে, কিয়ামতের ময়দানে অবস্থাটা কেমন হবে। লাইলাতুল মিরাজের রাতে প্রিয় নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, নবীজিকে দেখালেন বিরাট বড় একটা রক্তের দরিয়া। কিসের দরিয়া? রক্ত, পানি না। আমরা দরিয়া দেখি পানি, একটা পুকুর দেখি পানি, একটা কুয়ো দেখি পানি, কিন্তু রক্তের একটা দরিয়া। সেই দরিয়াতে একটা শ্রেণীর মানুষেরা চুবনি খাচ্ছে, একবার নিচেই চলে যায়, একবার উপরে আসে। এই চুবনি খাওয়াটা নিয়ে মাওলানা ভাই একটু মনে করিয়ে দেবেন, একটুখানি পরে বলছি বিষয়টা। একটা দিন ফেরাউন ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে নিরালা নিঝুম জায়গাতে যে আল্লাহর কাছে হাত তুলে বলেছিল, আল্লাহ দুনিয়ায় মান সম্মানটা আমাকে বজায় রাখো, পরজগতে যত শাস্তি দেওয়ার তুমি দিও, অন্তত দুনিয়াতে মানটা রাখো। কেন জানেন? ফেরাউন তর্জনী গর্জন করত, এই দরিয়া পানিতে ভরে যা, তা ভরে যেত। এই দরিয়া পানি শূন্য হয়ে যায়, তা পানি শূন্য হয়ে যেত। হঠাৎ করে অনুসারী যারা, ওরা সব একের পর এক একের পর এক যে ফেরাউনকে লক্ষ্য করে বলেছে, পানি আসছে না, আমরা হাহাকার হয়ে যাচ্ছি, পানির পিপাসায় আমাদের মরণ এসে যাচ্ছে, আর তোমাকে এত কিছু বলে স্বীকার করলাম, কই পানি, পানি এনে দাও। ও দরিয়ার ধারে যেয়ে বলছে, এই দরিয়া পানিতে ভরে যা। এ যেন মাউর বাড়ির আবদার। পানি দেওয়ার মালিক কে? আল্লাহ। শুকিয়ে দেওয়ার মালিক আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ পাক বলছেন নবীকে লক্ষ্য করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি দরিয়ার পানি, কুয়ার পানি, সাগরের পানি, টিউবওয়েলের পানি, সব পানি যদি শুকিয়ে দেই, এমন কোন আল্লাহ আছে ওই শুকানো সমুদ্রে আবার নতুন করে পানির আমদানি করে দিতে পারে? আছে কেউ? বলুন, আছে? নেই। এরকম একটা চটি কেতাবে একটা তথ্য পড়েছিলাম।